ক্রিয়াবানদের মান, অপমান, অভিমান, অহংকার, লজ্জা এসব ধুলির সঙ্গে মিশিয়ে দিতে হবে, মাটির সমান হয়ে যেতে হবে। ভালো মন্দ কোনো কিছুতেই যেন মন বিচলিত না হয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন, চারাগাছ যতদিন বড় না হয় ততদিন বেড়া দিয়ে রাখতে হয়। যে যত বিচার করে দৈনন্দিন জীবনযাপন করতে পারবে তার উন্নতি তত দ্রুততর হবে। যে যেভাবেই হোক নিশ্চিন্ত, নির্ঝঞ্ঝাট, নীরব এবং নির্বিবাদ হতে হবে। অর্থাৎ একজন ক্রিয়াযোগী বাহ্যিক কোনো বেশভূষা থাকবে না, অতি সাধারণভাবে চলাফেরা করবে। তার মধ্যে মান অপমান ভালো মন্দ সব কিছুই সমানভাবে বিবেচিত হবে এবং বাহ্যিকভাবে যে ইনি একজন গুহ্য চর্চা করছেন, সাধনা করছেন, কেউ যাতে না জানতে পারে।